শুভ সকাল, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে গোপুর বার্থডে, শুভ জন্মাষ্টমী, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আজকে জন্মাষ্টমী, গোপু সকাল সকাল রেডি হয়ে গেছে স্নান করার জন্য। আর এইদিকে আমার এইদিকে মা লক্ষ্মীরাও আছে। তো দেখো আমার গোপুর জন্য সব ভোগ রান্না হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। এই যে এইদিকে তালের বড়া, পায়েস আমার মা রান্না করছে। আর এই যে এদিকে আমার যা আটা মাখছে। তো এইদিকে আমার গোপু মহারাজের স্নান হয়ে গেল। এদিকে আমার গোপু সোনা এখন সিঙ্গার করবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে রাধে কৃষ্ণ বলে যেও।
সিঙ্গারগুলো দাও তো।
আর ফুল নিয়েছিস? হ্যাঁ, ফুল দিয়ে সিংহাসনটা একটু ভালো করে সাজিয়ে দিস সিংহাসনটা। আর একটা মালা কিন্তু রেখে দিবি ওই বাড়ির জন্য, রাধাকৃষ্ণের জন্য, হ্যাঁ। আর আমার গোপু মহারাজের পুজো দেওয়ার পরে আমার মেয়ে চলে যাবে আর এক বাড়িতে পুজো দিতে, মানে আমার মাসির শ্বশুর বাড়িতে, সেটা তোমাদের শেয়ার করব। যখন উপরে সাজাবি গাঁদা ফুল দিয়ে একটা একটা করে আমাকে ডাকবি, ঠিক আছে? আর লাগে এই ইয়ে কর, একটু কেটে নে, একটু কেটে নে, এটা বডি আছে নিচে, একটু কেটে নে।
কি সুন্দর লাগছে মিষ্টি। ভালো তো লাগবে দেখতে। তোমাকে ছোট গোপুকে সবাইকে সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর মুখটা। খুব সুন্দর ড্রেসটা। বলছিলাম মানুষকে সুন্দর লাগছে। হ্যাঁ। তুমি আসো আসো আসো।
দে তো বড়িটা দে। তো এই যে আমার গোপু মহারাজ সিঙ্গার হয়ে গেছে, এবারটা হবে ফুলের সিঙ্গার। তো তোমরা দেখতে থাকো, এই আমার মেয়ে দিচ্ছে পুজো। তো এইদিকে মোটামুটিভাবে সব রেডি হয়ে গেছে। এই যে দেখি বাবু সর, এই যে আমার গোপু সোনা রেডি হয়ে গেছে। আজকে বার্থডে আমার গোপু সোনাদের। নে। তো এই যে আমার গোপু সোনার ভোগ নিজে হাতে রান্না করলাম। আর এই যে আমার মেয়ে বসে আছে, পুজো করবে। গোপু সোনার পুরো কাছ থেকে দেখাই। এই দেখো গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। তো এখন গোপুর ভোগ লাগাবে।
আমি শাক বাড়িতে স্নান করে।
আমার গোপু যা পছন্দ করে ক্ষীর, ছানা, তালের বড়া, সব তালের বড়াটা সবই করেছি। আর এইদিকে ধান দুব্বো দিয়ে একটু বরণ করে নেবে, যেহেতু গোপুর বার্থডে আজকে।
করছিস ওগুলো
দাও।
কিসের পাশে আমি খাই তো বলবে গোপু তুমি সেবা করো। চলে গেল দিদি, চলে গেলেন? ও আচ্ছা ঠিক আছে।
না, আমি বলছে কি করছে আমাকে বলো। খুব মারছে।
মুখে লেগেই রয়েছে, দেখেছিস? হ্যাঁ, রুমালটা দিয়ে মুছিয়ে দে।
দেখতে পাচ্ছি না, নে।
তো হয়ে গেল আমার গোপুর জন্মাষ্টমী, ভোগ লাগানো হয়ে গেল।
তো কেমন হয়েছে অবশ্যই। আমি ঠান্ডা চলে যাবো মা।
না উঠে দাও মা, একটা
শাকটা দে।
ওই পায়েস খাইয়ে দে, জল খাইয়ে দে।
ওই তো পায়ে সিংহাসনের উপরে তালকানা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে তো সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আসি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো, টাটা, বাই বাই।